সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখাবো কিন্তু দুবাই সিল্ক কালেকশন দেখাবো। নিউ স্টক চলে আসছে আমাদের, এর আগে আসছিল না, আস আসছে আবার। যারা নিতে পারেন তারা কিন্তু ভিডিওটি কেউ মিস করেন, আপনারা শেষ করে দেখলে আপনার পছন্দের মতো কালার পেয়ে যাবেন। এটাতে জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে যেটা মন চায়, ব্লাউজ থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। কাপড়টা মার্শাল অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল কাপড় হবে, দেখতেই পারতেছেন কিন্তু শাইনিং, ঠিক আছে, অনেক সুন্দর শাইনিং দিয়ে দুবাই সিল্ক। আর বড়টা ফুল আড়াই হাত বড় হবে, ঠিক আছে। শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন, ঠিক আছে। এগুলো কিন্তু বড় বড় শোরুমে দেখবেন একটু কাস্টমাইজ করে বিক্রি করতেছে, লেস লাগে বিক্রি করতে ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি করছে। সেই কালেকশনটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করে, নিউ স্টক চলে আসছে আমাদের, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এই যে অ্যাশ কালারটা দেখেন মার্শাল্লাহ কত সুন্দর একটা কালার, ঠিক আছে। এর আগে অনেক আপনারা বলছে ভাই অ্যাশ কালার পাইলে নিয়ে আসেন, অ্যাশ কালারটা নিয়ে আসছে আমরা, তাদের কথা মাথায় রেখে কিন্তু এই যে দেখেন এটা কিন্তু কুচি কিন্তু এখানে পড়ে থাকবে, ঠিক আছে, কুচি কিন্তু ফুলবে না। মার্শাল্লাহ কত সুন্দর একটা কালেকশন দেখতে পারতেছেন, এটা কিন্তু ক্রেপ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন ক্রেপ, দুবাই ক্রেপ করা আছে, এটা কিন্তু এটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর ইউনিক একটা কালার, অ্যাশ কালার। একটা শাড়ির জন্য লাগবে ছয় গজ, ছয় গজ পড়বে আঠারোশো টাকা। আর এর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে নিতে পারবে। গোল্ডেনটা এতটুকুই পাইছে, গোল্ডেনটা বেশি পাইনি, অল্পটুকুই পাইছে। এটা ক্রেপ দেখালাম, ঠিক আছে, অ্যাশ কালার আর গোল্ডেন কালার ক্রেপটা দেখালাম। এবার যেটা দেখাবো আমরা এক কালারটা দেখাবো, ঠিক আছে, দুবাই সিল্ক এক কালারটা দেখো মার্শাল কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার চলে আসছে। আর এগুলো কুচি ফুলবে না, ঠিক আছে, কুচি কিন্তু পরে থাকবে। যে দেখেন কুচি এরকম পরে থাকবে, ভাই একটু দেখান তো কুচিটা, তাহলে বুঝতে পারবে। যে দেখেন কুচি কিন্তু এরকম পরে থাকবে, কত সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছেন কালারগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। অনেক কাপড় পাইছেন, অনেক কাপড় পাননি, বলছেন ভাই কালেকশনটা আসলে আবার নিউ ভিডিও দিয়েন, নিউ স্টক চলে আসে আমাদের এটা আজকে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। মাত্র তিনশো টাকা যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই ওদের ভিডিওটি কেউ মিস করেন না, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। আপনি পছন্দের মতো কালার পেয়ে যাবেন। গোল্ডেনেরই দুই তিনটা সেট আছে এখানে, ঠিক আছে। এইটা দেখেন কত সুন্দর ওয়াও একটা কালার কিন্তু গোল্ডেন কালার। আর কাপড়টা হাতে পাওয়ার পরে বলতে হবে যে আসলে যারা পাচ্ছে বলছে ভাই কাপড়টা মাসের অনেক সুন্দর একটা কালেকশন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে। কিন্তু যার যে কালারটা ভালো লাগে, অনেক আপনারা ইনবক্সে কমেন্ট করেছে ভাই এটা অর্ডার করবো কিভাবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হলো ইমো WhatsApp নাম্বার, ঠিক আছে। এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এগুলো কালেকশনগুলো। আপনি যদি ইমো ব্যবহার করেন ইমোতে নক করবেন, WhatsApp ব্যবহার করলে WhatsApp এ নক করবেন, ঠিক আছে। আর অনেক আপুরা আছে অনেক করে কি অন্য ফোন থেকে অর্ডার কনফার্ম করে করার পরে হয়তো স্মরণ থাকে না নাকি জানি না, কিন্তু তারা পরে ফোনটা রিসিভ করে। এই ধরনের কাজটা কেউ করবেন না। এত দামি একটা কালেকশন আমরা কিন্তু আগে কাপড় পরে টাকা নিচ্ছি, ঠিক আছে, আগে কাপড় হাতে বুঝাই দিচ্ছি তারপর টাকা নিচ্ছি, কিন্তু আমরা রাইডারের কাছে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে আমরা কিন্তু এগুলো কাজ করি, কিন্তু একদম কিন্তু আগে কাপড় দিচ্ছি, ঠিক আছে। দেন অন্য পেজে দেখবেন কিন্তু আগে টাকা চাই, কিন্তু আল্লাহর রহমতে আমাদের এখানে কিন্তু দেখবেন আগে কাপড় পরে টাকা, ঠিক আছে। আপনি যেখান থেকে যে কালারটা ভালো লাগে দ্রুত নক করতে হবে, এগুলো কিন্তু আগে কাপড় পরে টাকা, ঠিক আছে। কিন্তু যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো WhatsApp নাম্বার, ঠিক আছে। এই নাম্বার যোগাযোগ করে আপনারা এই কালেকশন নিতে পারবেন সারা বাংলাদেশে। কালেকশনটা দেন মার্শাল অনেক সুন্দর, এটা কিন্তু রাহিমুলটা একদম নতুন একটা কালেকশন দেখতেই পারতেছেন, কিন্তু এটা কোনো পেজে দেখবেন না কিন্তু, ঠিক আছে। এটা আমাদের একদম নিউ স্টক চলে আসছে কিন্তু আবার দেখতেই পারতেছেন কত সুন্দর কাপড়টা কিন্তু অনেক সফট হবে, ঠিক আছে। শাইনিং দেখেন এক এক সময় এক এক রকম শাইনিং দিচ্ছে, এটা কিন্তু দেখতেই পারতেছেন মার্শাল্লাহ কত সুন্দর সুন্দর কালার চলে আসছে। মাত্র তিনশো টাকা, ঠিক আছে, একদম পাইকারি রেট। যার যেটা ভালো লাগে এখান থেকে নিতে পারেন। আমাদের শপে যারা আসবেন ভিডিও স্ক্রিনশট নিয়ে আসে, ঠিক আছে, তারা আসলে ভিডিও স্ক্রিনশটটা দেখাবেন, তাহলে সেম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কুচি কত সুন্দর এটা পরে থাকে, ঠিক আছে, ফুলবে না কিন্তু, দেখতে পাচ্ছেন। ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে সেম প্রাইসে নিতে পারেন। তাছাড়া আমরা শপে কিন্তু সেল করি আপনার তিনশো পঞ্চাশ চারশো টাকা করে সেল করে থাকে। আর আপনারা যারা এক গজ দুই গজ কাপড় নেবেন, ঠিক আছে, তারা আগে ডেলিভারি চার্জ প্লাস কাপড়ের বিল পরিশোধ করতে হবে, ঠিক আছে। আর আপনি মনে হয় এক হাজার টাকার উপর যখন কাপড় যাবে তখন আপনি মনে করেন আগে কাপড় পরে টাকা, ঠিক আছে। এক গজ কাপড় ওইভাবে কাটে কন্ডিশন করা যায় না, ঠিক আছে, এই জন্য আগে কাপড় পরে টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এইটা দেন অ্যাশ কালারটা লাস্ট কালেকশন আজকে ভিডিওর, কিন্তু কত সুন্দর। এক গজ দুই গজ অর্ডার কনফার্ম করতে চাইলে আপনারা আগে করবেন কি বিল পরিশোধ করতে হবে, তারপরে অর্ডার কনফার্ম হবে, তাছাড়া অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে। আমরা কিন্তু এই যে দেখেন অত ছোট অল্প বিল আমরা কন্ডিশন করি না, অল্প কাপড়, ঠিক আছে। এই যে এটা লাস্ট কালেকশন আজকে ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।